Hi everyone, welcome to my channel Sudipta's makeover. তো আজকে আমি একটা পদ্ম ফুলের tutorial নিয়ে চলে এসেছি। তো এই পদ্ম ফুল করাটা খুবই সহজ, তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তো তোমরাও পারবে। আমি প্রথমে কিভাবে করছি, কেমন করছি ভালো করে লক্ষ্য করো। তোমাদেরকে বিশেষ করে এই পাতাগুলো ড্র করা প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরাও খুব সুন্দর একটা পদ্ম ক্রিয়েট করতে পারবে। আমি তো এক টানে করছি, তোমরা যদি এই এক টানে না করতে পারো তো প্রথমে দুটো করে লাইন টেনে নেবে, তারপর সেটাকে ফিল করে নেবে। দেখো আমি কেমনভাবে করলাম, প্রথমে একটা লাইন টানলাম, তারপর আবার একটা লাইন টানলাম, দিয়ে মাঝখানটা ফিল করে দিলাম। এইভাবে এই এইভাবে পাতাগুলোকে ড্র করতে হবে। এটা একবারে আসবে না, প্রথমে তোমাকে ওই লাইন টেনে তারপর ভেতরটা ফিল করতে হবে, সেইভাবে করতে হবে। তারপর আস্তে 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 একবারে করে ফেলবে, আমার মতো এক টানে করে ফেলবে। এরকম পাতাগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো, দেখবে খুব সুন্দর একটা পদ্ম ফুল তোমরা ক্রিয়েট করতে পারছো। আমার এই পদ্ম ফুলের tutorial টা তোমাদের যদি কাজে লেগে থাকে, যদি তোমরা কিছু শিখতে পারো, তো অবশ্যই একটা লাইক করে দিও, আর এইভাবেই পাশে থেকো। এখনও রোজ মোটিভ এইসব কিছু কিছু মোটিভ আছে, সেগুলোও আমি দেখাবো, আস্তে আস্তে ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি অন্যরকম কিছু দেখতে চাও সেটাও বলবে, আমি সেরকমই ভিডিও করার চেষ্টা করব। শুধু তোমরা কমেন্ট করো যে কীরকম কী দেখতে চাও বা কিছু। তো দেখো আমি আর একটা পদ্ম করে নিচ্ছি। আমি চেষ্টা করছি তোমাদের খুবই সহজভাবে দেখানো। তোমরা যদি কিছু যদি বুঝতে পারো, যদি মনে হয় যে আমার ভিডিওটা হেল্পফুল মনে হচ্ছে তোমাদের, তাহলে প্লিজ একটু সাপোর্ট করো। এইভাবে তোমাদের পাতাগুলোকে একটু প্র্যাকটিস করতে হবে, শুধু পাতাগুলোকে তোমরা এভাবে প্র্যাকটিস করো, তারপর দেখবে তোমরা এক লাইনে এক টানে তোমরা এইভাবে পদ্মফুল করতে পারবে। দেখো আমি আর একটা পদ্মফুল করছি, মাঝখানে মিডিলে একটা কুড়ি করে নিলাম। ওগুলো যেমন মাঝখানে একটুখানি ফাঁকা ছিল, এটা কিন্তু করিনি, এটা পুরো ভরাট করে করেছি। তো তারপর সাইডে একটা পাতা করে নিচ্ছি একদিকটা দিয়ে, তারপর আবার অন্য দিকটা দিয়ে একটা পাতা করে নিলাম, মাঝখানে ডট দিয়ে লাইন টেনে নিলাম, তলার দিকে মানে ডাঁটি যেটা হয় আর কি সেটা করে নিয়েছি। তার বিপরীত দিকে আবার একটা পাতা করে নিয়েছি। এইভাবে একটা পদ্ম ফুল হয়। তারপর আর একটা পদ্ম ফুল হয় কেমন দেখো, এদিকে আবার এক সাইডে দেখাচ্ছি। এই কুড়িটার এক সাইডে একটা পাতা করে নেবো আর তলার দিকে একটা ডট দিয়ে জাস্ট লাইন টেনে দেবো। এটাই আমার একটা হচ্ছে কুড়ি পদ্ম।